আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন এসআইআর এর জন্য রাজ্যগুলি প্রস্তুত কিনা তা জানতে পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের চিঠি দিয়েছে ভারতের নির্বাচন কমিশন। পশ্চিমবঙ্গে অনুপ্রবেশের জন্য তৃণমূল কংগ্রেস সরকারকে দায়ী করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কসবা সাউথ ক্যালকাটা ল কলেজে গণধর্ষণ মামলায় আলিপুর আদালতে চার্জশিট জমা দিয়েছে পুলিশ। পুজোর আগে রাজ্যে ডেঙ্গি সংক্রমণ নিয়ন্ত্রণে রাখতে রাজ্য সরকার বিশেষ সতর্কতা অবলম্বনের জন্য বলেছে। কোনা এক্সপ্রেসওয়ে এবং বিদ্যাসাগর সেতু মেরামতির জন্য দ্বিতীয় হুগলি সেতু আজ রাত ৯টা পর্যন্ত বন্ধ থাকছে। ডায়মন্ড হারবার এফসিকে হারিয়ে North East United Durand Cup ফুটবলে চ্যাম্পিয়ন। আসছি বিস্তারিত সংবাদে। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি বা এসআইআর এর জন্য রাজ্যগুলি প্রস্তুত কিনা তা জানতে চেয়ে পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের চিঠি দিয়েছে ভারতের নির্বাচন কমিশন। এসআইআর এর জন্য পর্যাপ্ত ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার ইআরও এবং assistant electoral registration officer AERO রয়েছে কিনা চিঠিতে সে বিষয়ে জানতে চাওয়া হয়েছে। চলতি মাসের ২৯ তারিখ বিকেল ৫টার মধ্যে কার্যকরী রিপোর্ট পাঠাতেও নির্দেশ দিয়েছে কমিশন। এদিকে বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি সহ একাধিক বিষয়ে আলোচনা করতে কমিশন সব রাজনৈতিক দলগুলিকে এক বৈঠকে ডেকেছে। কলকাতায় মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে এ মাসের ২৯ তারিখ এই বৈঠক অনুষ্ঠিত হবে বলে খবর। বৈঠকে মূলত রাজ্যে বর্ধিত বুথের খসড়া তালিকা নিয়ে আলোচনা হবে। পাশাপাশি এসআইআর চালুর প্রস্তুতি এবং সেই উপলক্ষে রাজনৈতিক দলগুলির তরফে বুথ লেভেল এজেন্ট নিয়োগের বিষয়টিও আলোচ্য সূচিতে রয়েছে। অবৈধ ভোটার কার্ড রোধে নির্বাচন কমিশন কার্ড বিতরণের ক্ষেত্রে কড়া নজরদারির সিদ্ধান্ত নিয়েছে। ডাক বিভাগের তরফে ভোটারদের কাছে এপিক বা ভোটার পরিচয়পত্র পৌঁছে দেওয়ার সময় ছবিসহ ডিজিটাল এভিডেন্স বা প্রমাণ সংগ্রহ করা হবে। সেই তথ্য ডাক বিভাগের কাছে ৬ মাস পর্যন্ত সংরক্ষিত থাকবে। পরে তা রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে জমা দিতে হবে ডাক বিভাগকে। সম্প্রতি এক বৈঠকে এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৈঠকে উপস্থিত ছিলেন ডাক ও তার বিভাগের আধিকারিক এবং সরস্বতী প্রেসের প্রতিনিধিরা। পশ্চিমবঙ্গে অনুপ্রবেশের জন্য তৃণমূল কংগ্রেস সরকারকে দায়ী করেছেন বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী। গতকাল কলকাতায় এক সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, বাংলায় ৫৪০ কিলোমিটার এলাকাতে সীমান্তে বেড়া দেওয়ার জন্য জমি দেয়নি রাজ্য। অনুপ্রবেশ বন্ধ হোক তা রাজ্য সরকার চায় না বলেও অভিযোগ করেন শুভেন্দুবাবু।
540 কিলোমিটার এলাকাতে আপনার ফেন্সিং এর জন্য জমি দেয়। 16 সাল থেকে জমি চাওয়া হচ্ছে, কিন্তু মমতা ব্যানার্জি জমি দিচ্ছে না। ভারত সরকারকে, বিএসএফ কে বিশেষ thanks দেব, তারা ইতিমধ্যে 4 লক্ষের কাছাকাছি অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীকে পুশব্যাক করেছেন। ভারত সরকার পরিষ্কার বলেছে, যদি ভিসা পারমিট থাকে আমরা একজনকেও পুশব্যাক করব না। আপনারা আমাদের তথ্য দিন।
এখনও পর্যন্ত 40,000 মানুষ সিএএ এর জন্য আবেদন করেছেন বলেও বিরোধী দলনেতা গতকাল জানিয়েছেন। ভোট এলে বিজেপি এবং তৃণমূল অনুপ্রবেশকারী প্রসঙ্গ তোলে বলে অভিযোগ করেছেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী।
ভোট এলে অনুপ্রবেশকারী, এনআরসি, এ পক্ষ ও পক্ষ, এই লড়াই বাংলা ক্লান্ত। কেউ মানা করেনি কাউকে। কোনো মুসলমান সরকারকে বলেনি তুমি অনুপ্রবেশকারীকে তাড়িও না, কোনো হিন্দু সরকারকে বলেনি তুমি অনুপ্রবেশকারীকে তাড়িও না। এই দিদি বাংলাদেশি, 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 অনুপ্রবেশকারী, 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 এই তত্ত্বটা ভারতবর্ষের পার্লামেন্টে প্রথম আমদানি করেছিলেন সৌজন্যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
রাজনৈতিক হিংসা থেকেই বারুইপুরে দলীয় বুথ সভাপতিকে হত্যা করা হয়েছে বলে বিজেপি গতকাল অভিযোগ করেছে। কলকাতায় এক সাংবাদিক বৈঠকে বিজেপি নেতা শঙ্কুদেব পান্ডা সিসিটিভি ফুটেজ দেখিয়ে অভিযোগ করেন, শাসক দলের কর্মীরাই দলের বুথ সভাপতি রাজীব বিশ্বাসকে হত্যা করেছে। এমনকি দেহটি আগুনে পুড়িয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে বলেও অভিযোগ করেন তিনি। ঘটনায় বিজেপি সিবিআই তদন্তেরও দাবি জানিয়েছে। কসবা সাউথ ক্যালকাটা ল কলেজে গণধর্ষণ মামলায় গতকাল আলিপুর আদালতে চার্জশিট জমা দিয়েছে পুলিশ। প্রাক্তন টিএমসিপি নেতা, কলেজের অস্থায়ী কর্মী মনোজিৎ মিশ্র সহ চারজনের নাম চার্জশিটে রয়েছে। মনোজিৎ ছাড়াও নাম রয়েছে প্রমিত মুখোপাধ্যায়, জাইব আহমেদ এবং পিনাকি বন্দ্যোপাধ্যায়ের। ঘটনার 58 দিনের মাথায় চার্জশিট আদালতে জমা দিল পুলিশ। 80 জনের সাক্ষ্য গ্রহণ করা হয়। মোট 650 পাতার চার্জশিটে ভারতীয় ন্যায় সংহিতার গণধর্ষণ, আটকে রাখা, অপহরণ, প্রাণনাশের হুমকির মতো ধারা রাখা হয়েছে বলে সরকারি আইনজীবী সৌরিন ঘোষাল জানিয়েছেন।
আজকে আমরা ওই চারজন, যে চারজন আমরা প্রথমে নিয়ে এসেছিলাম, তাদের চারজনের এগেনস্টে আমরা চার্জশিট দিয়েছি। লার্নেড কোর্ট কগনিজেন্স নিয়েছেন। এই রেসপেক্টে আমরা প্রথম দিনও বলেছিলাম যে সিরিয়াস অ্যালিগেশন আছে, আমাদের কেস ফুল প্রুফ কেস, আমরা কাস্টাডি ট্রায়ালের জন্য প্রেয়ার করব। সবাই আছে, সবাই একসাথেই আছে, ইনভলভমেন্ট সবারই পেয়েছি আমরা।
আরজিকর কাণ্ডে তদন্তে শ্রীরামপুরে তৃণমূল কংগ্রেস বিধায়ক ডাক্তার সুদীপ্ত রায়ের সিঁথির বাড়িতে গতকাল যান কেন্দ্রীয় তদন্ত সংস্থা সিবিআই এর আধিকারিকরা। আরজিকরের ঘটনায় সুদীপ্ত রায়কে বেশ কিছুক্ষণ জেরা করেন তাঁরা। আরজিকরের প্রাক্তন রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান ছিলেন সুদীপ্ত রায়। প্রায় 4 ঘন্টার কাছাকাছি জিজ্ঞাসাবাদ ও তল্লাশি পর্ব চলে। সরকারি শিক্ষা ব্যবস্থায় দুর্নীতি, বর্তমান অচলাবস্থার প্রতিবাদে কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিইউসি সেবা দল ও প্রদেশ যুব কংগ্রেস গতকাল কলকাতায় প্রতিবাদ মিছিল করে। কলেজ স্ট্রিট মেডিকেল কলেজের সামনে থেকে মিছিল শুরু হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী 31শে অগস্ট আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের 125তম পর্ব। বেলা 11টা থেকে আকাশবাণী ও দূরদর্শনের সবকটি চ্যানেল এবং Akashvani news on AIR website, mobile app, প্রধানমন্ত্রী দপ্তর, তথ্য সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট এবং ইউটিউব চ্যানেলেও মন কি বাত সম্প্রচারিত হবে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে।
পুজোর আগে রাজ্যে ডেঙ্গি সংক্রমণ নিয়ন্ত্রণে রাখতে রাজ্য সরকার বিশেষ সতর্কতা অবলম্বনের নির্দেশ দিয়েছে। উত্তরবঙ্গ সহ একাধিক জেলায় আক্রান্তের সংখ্যা বাড়তে থাকায় গতকাল নবান্নে জেলা শাসক ও স্বাস্থ্য দপ্তরের আধিকারিকদের নিয়ে এক জরুরি বৈঠক করেছেন মুখ্য সচিব মনোজ পান্ত। বৈঠকে তিনি ডেঙ্গি নিয়ন্ত্রণে একগুচ্ছ নির্দেশ দেন। স্বাস্থ্য দপ্তরের রিপোর্টে উঠে এসেছে, মুর্শিদাবাদ, জলপাইগুড়ি, উত্তর 24 পরগনা, মালদা, বীরভূম, হাওড়া, হুগলি সহ একাধিক জেলায় ডেঙ্গি সংক্রমণ বাড়ছে। পাশাপাশি আসানসোল এবং বিধাননগর পুর নিগম এলাকাতেও পরিস্থিতি উদ্বেগজনক। পুজোর আগেই সংক্রমণ প্রভাবিত অঞ্চলগুলি চিহ্নিত করে সাফাই অভিযানে নামতে হবে বলে বৈঠকে মুখ্য সচিব নির্দেশ দেন। পরিযায়ী শ্রমিকরা যাতে আমার পাড়া আমার সমাধান কর্মসূচির আওতায় দুয়ারে সরকারি শিবিরগুলিতে নাম নথিভুক্ত করতে পারেন সেজন্য প্রয়োজনীয় নির্দেশ দিয়েছেন মুখ্য সচিব মনোজ পান্ত। পরিযায়ী শ্রমিকদের রাজ্যে বিকল্প কাজের ব্যবস্থা করার পরিকল্পনা তৈরির জন্য রাজ্য সরকার শ্রম দপ্তরকে বলেছে। চলতি মাসের মধ্যে এই সংক্রান্ত রিপোর্ট জমা দিতে বলা হয়েছে। কোনা এক্সপ্রেসওয়ে এবং বিদ্যাসাগর সেতুর একাধিক অংশে পরিকাঠামোগত উন্নয়ন সংক্রান্ত কাজের জন্য দ্বিতীয় হুগলি সেতু আজ 16 ঘন্টা বন্ধ থাকছে। ভোর 5টা থেকে রাত 9টা পর্যন্ত সেতুর উপর দিয়ে কোনো যান চলাচল করবে না বলে গতকালই কলকাতা পুলিশ এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে। অনলাইন গেমিং উৎসাহ নিয়ন্ত্রণ বিল 2025 রাষ্ট্রপতির অনুমোদন পেয়েছে। এই আইন দেশে অনলাইন গেমিং এর লাইসেন্সিং, শ্রেণীবিভাগ এবং নিয়ন্ত্রণের জন্য একটি বিস্তৃত আইনি পদক্ষেপ। একটি প্রতিবেদন।
অনলাইন গেমিং প্রচার ও নিয়ন্ত্রণ বিলের মূল লক্ষ্যই হল ক্ষতিকারক মানি গেমিং পরিষেবা, বিজ্ঞাপন এবং আর্থিক লেনদেন নিষিদ্ধ করা। অনলাইন মানি গেমিং সম্পর্কিত আইন লঙ্ঘনের ক্ষেত্রে 3 বছর পর্যন্ত কারাদণ্ড এবং 1 কোটি টাকা পর্যন্ত জরিমানা বা উভয় দণ্ডেরই বিধান রয়েছে। এই আইন কিশোরদের দ্রুত টাকা উপায়ের মোহ থেকে দূরে রাখতে সাহায্য করবে। সেই সঙ্গে প্রযুক্তি নির্ভর সময়ে পারিবারিক অশান্তি কমাতে এই বিল কার্যকরী ভূমিকা নেবে বলে আশা প্রকাশ করেছেন টিসিজি লাইফ সায়েন্সের তথ্য প্রযুক্তি এবং সাইবার নিরাপত্তা বিষয়ক নির্দেশক অভিজিৎ চ্যাটার্জি।
বিলটা কিশোরদের ফাটাফাটি টাকার মোহ কমায়, বাড়ির অশান্তি কমায় আর বার্তা দেয় টাকা না লাগিয়ে খেলা। সবচেয়ে বড় তরুণদের আচরণ আর বাড়ির টাকার ব্যবহারে। এই হঠাৎ হঠাৎ ইউপিআই টপ আপ করা, সময় মনোযোগ ফেরত আসবে আর নিরাপদ বিকল্প, যেমন স্কুল কলেজে স্পোর্টসের সুযোগ। তবে আমার ভরসা আছে এই বিলের উপর।
কাশফিন নাহার, আকাশবাণী সংবাদ, কলকাতা।
যাত্রী সুবিধায় metro rail Shahid Khudiram Noapara north south রুটে অতিরিক্ত ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে। সোম থেকে শুক্রবার পর্যন্ত নিয়মিত ব্লু লাইনের এই করিডোরে দিনে 262টির পরিবর্তে আপডাউনে 284টি ট্রেন চালানো হবে বলে মেট্রো রেল এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে।
দক্ষিণবঙ্গের ওপর একটি নিম্নচাপ ও সক্রিয় অক্ষরেখার কারণে আজও রাজ্যের সর্বত্র হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তর বঙ্গোপসাগরে আরেকটি নিম্নচাপ তৈরি হতে চলেছে বলে আবহাওয়া বিজ্ঞানী সৌরীশ বন্দ্যোপাধ্যায় আকাশবাণীকে জানিয়েছেন।
তবে এটার প্রভাব বেশি থাকার সম্ভাবনা মেনলি উড়িষ্যার দিকে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত উপকূলের কাছাকাছি জেলাগুলোতে 25 তারিখ থেকে পরবর্তী কয়েকদিনও কন্টিনিউ করবে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য আগামী 24 ঘন্টায় প্রধানত মেঘলা আকাশ, কয়েক পশলা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মৎস্যজীবীদের জন্য 24 তারিখ সমুদ্রের দমকা হাওয়া থাকার কারণে সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং, দার্জিলিং দু এক জায়গায় স্থানীয়ভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে আগামী 2 থেকে 3 দিনের মধ্যে।
নর্থ ইস্ট ইউনাইটেড এফসি 134তম ডুরান্ড কাপ ফুটবলে চ্যাম্পিয়ন হয়েছে। যুবভারতী ক্রীড়াঙ্গনে গতকাল ফাইনালে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি 6-1 গোলে ডায়মন্ড হারবার এফসিকে পরাজিত করে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন এসআইআর এর জন্য রাজ্যগুলি প্রস্তুত কিনা তা জানতে পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের চিঠি দিয়েছে ভারতের নির্বাচন কমিশন। পশ্চিমবঙ্গে অনুপ্রবেশের জন্য তৃণমূল কংগ্রেস সরকারকে দায়ী করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কোনা এক্সপ্রেসওয়ে এবং বিদ্যাসাগর সেতু মেরামতির জন্য দ্বিতীয় হুগলি সেতু আজ রাত 9টা পর্যন্ত বন্ধ থাকছে। স্থানীয় সংবাদ শেষ হল।
আকাশবাণী খবর পড়ছি শুভব্রত মুখোপাধ্যায়। বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ভারত বিশ্বের দ্রুততম বিকাশশীল প্রধান অর্থনীতি এবং শীঘ্রই বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হতে চলেছে। মানবজাতির ভবিষ্যতের গুরুত্বপূর্ণ গোপন রহস্যগুলি আবিষ্কারের লক্ষ্যে প্রধানমন্ত্রী বিজ্ঞানীদের আরও গভীর মহাকাশ অনুসন্ধানের আহ্বান জানিয়েছেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ জাতীয় রাজধানীতে দুদিনব্যাপী সর্বভারতীয় অধ্যক্ষ সম্মেলনের সূচনা করবেন। ফিজির প্রধানমন্ত্রী সিতেনি লিগামামাদা রাবুকা 3 দিনের সফরে আজ ভারতে আসছেন। কাজাখস্তানে ষোড়শ এশিয়ান শুটিং চ্যাম্পিয়নশিপে 10 মিটার এয়ার রাইফেলস মিশ্র দলগত ইভেন্টে ভারতের জোড়া সোনা। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ভারত বিশ্বের দ্রুততম বিকাশশীল প্রধান অর্থনীতি এবং শীঘ্রই বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হতে চলেছে। দিল্লিতে গতকাল এক বেসরকারি সংবাদ মাধ্যম আয়োজিত ফোরামে ভাষণ দিতে গিয়ে শ্রী মোদী উল্লেখ করেন যে ভারত তার দৃঢ়তা এবং শক্তির জন্য বিশ্বের কাছে আশার আলো হয়ে দাঁড়িয়েছে। ভারতের সেমিকন্ডাক্টর কারখানা শুরুর উল্লেখ করে তিনি বলেন, চলতি বছরের শেষ নাগাদ প্রথম মেড ইন ইন্ডিয়া চিপ বাজারে আসবে। মেড ইন ইন্ডিয়া 6G-র উপর কাজ চলছে বলেও প্রধানমন্ত্রী জানান। শ্রী মোদী গত 10 বছরের বিকাশে সামগ্রিক অর্থনৈতিক স্থিতিশীলতার ভূমিকার কথা তুলে ধরে বলেন, মুদ্রাস্ফীতি কম, সুদ কম এবং বৈদেশিক মুদ্রার ভাণ্ডারও এখন দেশে শক্তিশালী।
इन्फ्लेशन बहुत लो है, इंटरेस्ट रेट्स कम है। आज हमारा करंट अकाउंट डेफिसिट कंट्रोल में है, फॉरेक्स रिजर्व भी बहुत मजबूत है। इतना ही नहीं, हर महीने लाखों डोमेस्टिक इन्वेस्टर्स एसआईपीज के जरिए हजारों करोड़ रुपए मार्केट में लगा रहे हैं।
প্রধানমন্ত্রী বিজ্ঞানীদের গভীর মহাকাশ অনুসন্ধানের জন্য প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন, কারণ এই অনাবিষ্কৃত অঞ্চলগুলি মানবজাতির ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ গোপন রহস্য ধারণ করে। গতকাল জাতীয় মহাকাশ দিবসে এক ভিডিও বার্তায় শ্রী মোদী বলেন, ভারত ইতোমধ্যেই চাঁদ এবং মঙ্গল গ্রহে পৌঁছে গেছে। এখন আমাদের মহাকাশের আরও গভীর অঞ্চল অন্বেষণ করার সময় এসেছে। তিনি ঘোষণা করেন যে ভারত সেমি ক্রায়োজেনিক ইঞ্জিন এবং বৈদ্যুতিক প্রপালশনের মতো যুগান্তকারী প্রযুক্তিতে দ্রুত এগিয়ে চলেছে। তিনি আরও জানান, আমাদের বিজ্ঞানীদের প্রাণপণ প্রচেষ্টায় ভারত খুব শীঘ্রই গগনযান অভিযান শুরু করবে এবং আগামী বছরগুলিতে নিজস্ব মহাকাশ স্টেশন তৈরি করবে। প্রধানমন্ত্রী প্রতি বছর 50টি রকেট উৎক্ষেপণের লক্ষ্যে দেশের বেসরকারি ক্ষেত্র এবং স্টার্ট আপগুলিকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন। এই লক্ষ্য পূরণে প্রয়োজনীয় সংস্কার রূপায়ণের জন্য সরকারের ইচ্ছাশক্তি রয়েছে বলে তিনি আশ্বাস দিয়েছেন।
आज स्पेस डे के दिन मैं देश के स्पेस स्टार्टअप से कहूंगा, क्या हम स्पेस सेक्टर में अगले 5 वर्षों में 5 यूनिकॉर्न खड़े कर सकते हैं? अभी हम भारत की धरती से साल में 5-6 बड़े लॉन्च देखते हैं। मैं चाहूंगा कि प्राइवेट सेक्टर आगे आए और अगले 5 साल में हम उस स्थिति में पहुंचे कि हर साल 50 रॉकेट लॉन्च कर पाएं।
জাতীয় মহাকাশ দিবস উপলক্ষে গতকাল তাঁর ভিডিও বার্তায় শ্রী মোদী বলেন, মহাকাশ ক্ষেত্রে ভারতের অগ্রগতি সাধারণ নাগরিকদের জীবনকে সহজ করে তুলেছে। মহাকাশ প্রযুক্তি শুধু বৈজ্ঞানিক অনুসন্ধানের হাতিয়ার নয়, এটি জীবনযাত্রা সহজতর করার উপায় বলে তিনি উল্লেখ করেন। মহাকাশ প্রযুক্তি কিভাবে প্রশাসনিক ব্যবস্থার অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠছে তা তুলে ধরে প্রধানমন্ত্রী উপগ্রহ ভিত্তিক মূল্যায়ন, মৎস্যজীবীদের জন্য সুরক্ষা, দুর্যোগ মোকাবিলা ব্যবস্থাপনা এবং প্রধানমন্ত্রী গতিশক্তি জাতীয় মাস্টার প্ল্যানে ভূস্থানিক তথ্য ব্যবহারের কথা উল্লেখ করেছেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ দিল্লি বিধানসভায় দুদিনব্যাপী সর্বভারতীয় অধ্যক্ষ সম্মেলনের উদ্বোধন করবেন। দেশের প্রথম নির্বাচিত স্পিকার হিসেবে বিঠলভাই প্যাটেলের কেন্দ্রীয় আইনসভার অধ্যক্ষের দায়িত্ব গ্রহণের শতবর্ষ উদযাপন উপলক্ষে এই সম্মেলনের আয়োজন করা হয়েছে। 29টি রাজ্যের বিধানসভার অধ্যক্ষ এবং 6টি রাজ্যের বিধান পরিষদের চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানরা এই সম্মেলনে যোগ দেবেন। দিল্লি বিধানসভার অধ্যক্ষ বিজেন্দ্র গুপ্তা জানিয়েছেন, স্বাধীনতা সংগ্রামে বিঠলভাই প্যাটেলের জীবন, সংসদীয় অবদান এবং ভূমিকার উপর ভিত্তি করে একটি প্রদর্শনী, একটি বিশেষ তথ্যচিত্র এবং একটি স্মারক ডাকটিকিট প্রকাশ করা হবে। জাতীয় মহাসড়ক কর্তৃপক্ষ NHAI সেনাকর্মীদের সঙ্গে দুর্ব্যবহারের জন্য টোল সংগ্রহকারী সংস্থাকে 20 লক্ষ টাকা জরিমানা করেছে। সেই সঙ্গে ওই সংস্থার সঙ্গে চুক্তি বাতিল করে আগামী এক বছরের জন্য দরপত্রে অংশগ্রহণ থেকে নিষিদ্ধ করেছে। এক বিবৃতিতে সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রক জানিয়েছে, ওই সংস্থার জমা করা 3 কোটি 66 লক্ষ টাকার সিকিউরিটি ডিপোজিট ভাঙিয়ে মিরাট কর্নাল সেকশনে ভূমি টোল প্লাজার পরিকাঠামো মেরামতে খরচ করা হবে।
বেনারস লোকোমোটিভ ওয়ার্কস BLW বারাণসীতে একটি পাইলট প্রকল্পে ভারতের প্রথম অপসারণযোগ্য সৌর বিদ্যুৎ প্যানেল চালু করেছে। এর ফলে ভারতীয় রেল আরও স্থিতিশীল এবং পরিবেশ বান্ধব পরিবহন ব্যবস্থার দিকে অগ্রসর হলো বলে মনে করা হচ্ছে। 70 মিটার দীর্ঘ এই পাইলট প্রকল্পে 28টি সৌর প্যানেল রয়েছে, যা 15 কিলোওয়াট পর্যন্ত বিদ্যুৎ উৎপাদন করতে সক্ষম। এই প্যানেলগুলির বিশেষত্ব হল রক্ষণাবেক্ষণ এবং মরশুমি অভিযোজনের জন্য এগুলিকে সহজে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া যাবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী 31শে আগস্ট আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের 125তম পর্ব। নিঃশুল্ক নম্বর 1800117800 নম্বরে মেসেজ করে কিংবা মাইগভ বা নমো অ্যাপে মতামত জানানো যাবে। খবর শুনছেন আকাশবাণী থেকে। ফিজির প্রধানমন্ত্রী সিতেনি লিগামামাদা রাবুকা 3 দিনের সফরে আজ ভারতে আসছেন। তাঁর স্ত্রী সুলুয়েতি রাবুকা ছাড়াও প্রতিনিধি দলের সদস্য হিসেবে সফরসঙ্গী হচ্ছেন স্বাস্থ্য ও চিকিৎসামন্ত্রী রাতু আতেনিও লালাবালাভু এবং ঊর্ধ্বতন আধিকারিকরা। বিদেশ মন্ত্রক এক বিবৃতিতে জানিয়েছে, বর্তমান প্রধানমন্ত্রী হিসেবে রাবুকার এটি প্রথম ভারত সফর। সফরকালে তিনি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করবেন। এই সফর ভারত ও ফিজির মধ্যে দীর্ঘস্থায়ী এবং ঘনিষ্ঠ সম্পর্ককে আরও গভীর করার জন্য উভয় দেশের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করে। আগামী 25শে আগস্ট থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে পাঠানো সমস্ত ডাক সাময়িকভাবে স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছে ভারতীয় ডাক বিভাগ। চলতি মাসের 29 তারিখ থেকে $800 পর্যন্ত মূল্যের পণ্যের ওপর শুল্ক ছাড় প্রত্যাহার করা সংক্রান্ত মার্কিন সরকারের সিদ্ধান্তের প্রেক্ষিতে ডাক বিভাগের এই সিদ্ধান্ত। সংশ্লিষ্ট সব পক্ষের সঙ্গে সমন্বয়ের মাধ্যমে দ্রুত পরিষেবা স্বাভাবিক করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালানো হচ্ছে বলে ডাক বিভাগ জানিয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক ভারতীয় সহ 5 জন যাত্রীর। নিউ ইয়র্ক স্টেট পুলিশ জানিয়েছে, 54 জন যাত্রী নিয়ে নায়াগ্রা জলপ্রপাত পরিদর্শন করে নিউ ইয়র্ক সিটিতে ফিরে যাচ্ছিল একটি ট্যুরিস্ট বাস। সেই সময় বাফেলোর কাছে পেমব্রোকের ইন্টারস্টেট 90-এ সেটি দুর্ঘটনার কবলে পড়ে। ওয়েস্ট ব্যাংকে বসতি গড়ে তোলার ব্যাপারে ইসরায়েলের ঘোষণার নিন্দা করেছে সংযুক্ত আরব আমিরশাহী। সেই সঙ্গে তারা গাজা উপত্যকায় চলতে থাকা সামরিক অভিযানেরও নিন্দা করেছে। সংযুক্ত আরব আমিরশাহীর পররাষ্ট্রমন্ত্রক জানিয়েছে যে এই পদক্ষেপগুলি আন্তর্জাতিক আইন এবং রাষ্ট্রসংঘের প্রস্তাবের লঙ্ঘন। ইসরায়েল এই সপ্তাহে ওয়েস্ট ব্যাংকে হাজার হাজার নতুন বসতি নির্মাণের পরিকল্পনা ঘোষণা করে। দ্বিরাষ্ট্রীয় সমাধানের পথে এটি একটি বড় বাধা বলে উল্লেখ করেছে আন্তর্জাতিক মহল। আফগানিস্তানের পরিবহন ও অসামরিক বিমান পরিবহন মন্ত্রক বৈদেশিক বাণিজ্য আরও সহজ করার লক্ষ্যে প্রতিবেশী এবং আঞ্চলিক দেশগুলিতে নতুন পরিবহন আধিকারিক নিয়োগের পরিকল্পনা ঘোষণা করেছে। আফগানিস্তান আমদানি ও রপ্তানির জন্য প্রতিবেশী রাষ্ট্রগুলির মধ্য দিয়ে সড়ক পরিবহনের উপর ব্যাপকভাবে নির্ভরশীল। পরিবহন খরচ এবং সময় কমাতে, রপ্তানি বৃদ্ধি করতে এবং আন্তর্জাতিক বাজারে প্রবেশাধিকার সম্প্রসারণের লক্ষ্যে উজবেকিস্তান, ইরান, পাকিস্তান, তুর্কমেনিস্তান এবং তাজিকিস্তানের জন্য নতুন পরিবহন আধিকারিক ঘোষণা করা হয়েছে।
ভারতীয় নৌবাহিনীর জাহাজ কাদমার্ট 3 দিনের ইন্দোনেশিয়া সফর সফলভাবে সম্পন্ন করেছে। প্রতিরক্ষা মন্ত্রক এক বিবৃতিতে জানিয়েছে, ভারত ও ইন্দোনেশিয়ার মধ্যে দীর্ঘদিনব্যাপী সামুদ্রিক অংশীদারিত্ব এই সফরের ফলে আরও মজবুত হল। দেশে নির্মিত সাবমেরিন প্রতিরোধী যুদ্ধাস্ত্র করভেট এই সফরে অংশগ্রহণ করে। কাজাখস্তানের শ্যামকেন্টে অনুষ্ঠিত ষোড়শ এশিয়ান শুটিং চ্যাম্পিয়নশিপের 10 মিটার এয়ার রাইফেল মিশ্র দলগত ইভেন্টের সিনিয়র এবং জুনিয়র উভয় বিভাগেই স্বর্ণপদক জিতল ভারত। ভারতের এলাভেনিল ভালারিভান, শাম্ভবী ক্ষীরসাগর এবং নারায়ণ প্রণব তাদের দ্বিতীয় স্বর্ণপদক জয় করেন, যার ফলে এই মুহূর্তে পদক তালিকায় ভারতের সোনার সংখ্যা 22-এ পৌঁছেছে। দিনের শেষে ভারত 22টি সোনা, 8টি রূপো এবং 10টি ব্রোঞ্জ পদক নিয়ে 40টি পদক জিতে পদক তালিকার শীর্ষে অবস্থান করছে। নিউ ইয়র্কের USTA Billie Jean King National Tennis সেন্টারে আজ থেকে শুরু হচ্ছে ইউএস ওপেন টেনিসের 145তম সংস্করণ। পুরুষদের সিঙ্গলস বিভাগে শীর্ষ বাছাইয়ে থাকছেন বিশ্বের 1 নম্বর এবং বর্তমান চ্যাম্পিয়ন ইতালির জানিক সিনার, দ্বিতীয় স্পেনের কার্লোস আলকারাজ, চারবারের ইউএস ওপেন বিজয়ী নোভাক জোকোভিচ এবং জার্মানির আলেকজান্ডার জভরেভ। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ভারত বিশ্বের দ্রুততম বিকাশশীল প্রধান অর্থনীতি এবং শীঘ্রই বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হতে চলেছে। মানবজাতির ভবিষ্যতের গুরুত্বপূর্ণ গোপন রহস্যগুলি আবিষ্কারের লক্ষ্যে প্রধানমন্ত্রী বিজ্ঞানীদের আরও গভীর মহাকাশ অনুসন্ধানের আহ্বান জানিয়েছেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ জাতীয় রাজধানীতে দুদিনব্যাপী সর্বভারতীয় অধ্যক্ষ সম্মেলনের সূচনা করবেন। খবর শেষ হলো।